কাঁচরাপাড়ায় দোকানের ভিতরে বিস্ফোরণ, আহত দুই, ঘটনাস্থলে নগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Kanchrapara পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালীনগর এলাকায় একটি ভাঙাচোরা বিক্রির দোকানের ভিতর রবিবার দুপুরে হঠাৎই বিকট শব্দ শোনা যায়। শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। স্থানীয় বাসিন্দারা গিয়ে দেখতে পান দুইজন আহত অবস্থায় মাটিতে পড়ে রয়েছেন। তাদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় কল্যাণী জেএনএম হাসপাতালে। ঘটনাস্থলে আসে বীজপুর থানার পুলিশ এবং দমকলের একটি ইঞ্জিন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান কাঁচরাপাড়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পৌরমাতা শর্মিষ্ঠা মজুমদার। ঘটনাস্থলে পৌঁছান বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়। ঘটনা নিয়ে কাঁচরাপাড়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পৌরমাতা তদন্তের দাবি জানিয়েছেন। অপরদিকে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় বিষয়টি নিয়ে রাজ্যের শাসক দল এবং রাজ্যের পুলিশ প্রশাসনকে কাঠগড়ায় তুলেছেন।
ঘটলো কি মনে করছেন?
দেখুন, এই ঘটনাটা খুব দুঃখজনক ঘটনা, যেটা হওয়ার না সেটাই হয়েছে। আজকে আমাদের বীজপুর শহরটাকে এত সুন্দর করে আমাদের বিধায়ক সুবোধ অধিকারী মহাশয় এবং আমাদের চেয়ারম্যান কমল অধিকারী মহাশয় রেখেছেন, সেখানে দাঁড়িয়ে থেকে এরকম একটা ঘটনা একদম আনএক্সপেক্টেড, এটা আশা করা যায় না।
একদম দিনের বেলা এরকম প্রকাশ্য দিবালোকে এইভাবে আসছে।
হ্যাঁ, দিনের বেলা প্রকাশ্য দেবালোকে এখন দেখুন, যারা দুষ্কৃতী তাদের তো কোনো ভয়ভীতি নেই, আমাদের ভয়ভীতি আছে। কারণ আমার ছেলে তো তার আগে পাঁচ মিনিট আগে এখান দিয়ে পাস করেছে, ফের দোকান থেকে বাড়ি ফিরছিল, তা এবার তো তার গায়েও পড়তে পারতো বোমটা। এখন এটা তো আমারও এখন ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে।
বলছি, উনি কোনো পলিটিক্সের সঙ্গে যুক্ত ছিলেন?
হ্যাঁ, রঘুদা তো আমাদের সাথেই তৃণমূল কংগ্রেস করে, হ্যাঁ, সেখানে তো উনি তো আমাদের সঙ্গে পলিটিক্স, হ্যাঁ অবশ্যই সে কর্মী এবং আমাদের সাথে সবসময় থাকে।
কর্মী,
তা আমি এখানে দাঁড়িয়ে থেকে মানে তার বাড়িতে এরকম হয়েছে সেটা আমার কাছে খুব মানে খারাপ লাগছে যে আমাদেরই কর্মীর বাড়িতে এরকম ঘটনা হলো, সেটা খুবই দুঃখজনক।
বোমাবাজি।
দেখুন, এটা ব্যারাকপুর এলাকায় বা শুধু তো নয়, পশ্চিমবাংলায় আজকে আইন শৃঙ্খলার পরিস্থিতি কোথায় অবনতি, কতটা অবনতি হয়েছে তার চূড়ান্ত প্রমাণ আজকের এই দিনে দুপুরে এত জনবহুল এলাকা, সামনে একটা স্কুল, তার সামনে এত বড় বোমাবাজি, এটার দ্বারাই তার প্রমাণিত হচ্ছে।
তাহলে কি আইনের শাসন নেই বলছেন আপনি?
অবশ্যই আইনের শাসন নেই পশ্চিমবাংলায়, এখন আইনের শাসন বলে কিছু নেই। পুলিশ প্রশাসনের একটাই কাজ হচ্ছে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতকারীদেরকে সুরক্ষা দেওয়া, আর যে সমস্ত দুষ্কৃতকারী আছে তারা সাধারণ মানুষের ওপরে প্রতিবার আক্রমণ করে চলছে, পুলিশ প্রশাসন নিষ্ক্রিয় বসে আছে।
বলছি, এই এরা যারা বলছে এরাও তৃণমূল কর্মী, তার বাড়িতে, এই তৃণমূল কর্মীর বাড়িতে এইভাবে বোমা মারছে,
পঁচাত্তর পঁচিশ ভাগে হয়তো লড়াই ছিল, তাই জন্য পঁচাত্তর পঁচিশ ভাগের লড়াইয়ের মধ্যে আজকে যে তাদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, সেই অন্তর্দ্বন্দ্বের ফলস্বরূপ সাধারণ মানুষ ভোগ করতে হচ্ছে।
এটা কি রাজনৈতিক কারণে বোমাবাজি হয়েছে?
আমরা সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করছি, তবে এটাকে প্রমাণিত যে এলাকায় শান্তি, এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি একদম চূড়ান্ত অবনতি হয়েছে, এটা তার দ্বারা প্রমাণিত হয়েছে।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া।
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে যাচ্ছি, এক্ষুনি বেরিয়ে যাবো, বেরিয়ে একটু দাঁড়ান, এক মিনিট, সিপি সাহেবের ছবিটা করে বেরিয়ে যাবো, একদম অনেক দূরে চলে যাবো। ছবিটা টানো, ছবিটা টানো, ঘটনাস্থলে সিপি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.